দিনটা ছিল 9th মে, 25শে বৈশাখ। আমাদের বাঙালি তথা গোটা জাতির কাছে একটা বিশেষ দিন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সেই উপলক্ষে অফিস, স্কুল সব কিছুই ছুটি ছিল। তবে গোটা বিশ্বে যে যুদ্ধের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে মন মেজাজ কিছুই ভালো নেই। কিন্তু তা সত্ত্বেও কাজকর্ম চলছে, জীবনও চলছে। কিন্তু হঠাৎ যে কবে জীবন থেমে যাবে, কার কখন কী হবে, তার গ্যারান্টি কেউ দিতে পারে না। আমরা সকলে মিলে এখন যাচ্ছি সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। আমাদের ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রের যাবতীয় পরীক্ষা কিন্তু সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র থেকেই হয়। তো সেই উপলক্ষে আমাদের স্পেশাল ইনভিটেশন ছিল শিক্ষক হিসেবে, আর প্রত্যেক বছরই সেটা থাকে। সবথেকে আনন্দের কথা, একসঙ্গে আমাদের বহু ছাত্রছাত্রী আজকে একই মঞ্চে পুরস্কৃত হবে, যেই কারণে আমাদের সেখানে যাওয়া। মোটামুটি বিকেল 4:30 নাগাদ আমরা শেওড়াফুলি থেকে ট্রেন ধরে বেলুড় স্টেশনে এসে পৌঁছেছিলাম। আর অনুষ্ঠানটি হয়েছিল বেলুড় মঠের বিবেকানন্দ সভাগৃহে। প্রত্যেক বছরই এখানেই অনুষ্ঠানটা হয়, তবে কোনো না কোনো কারণবশত আমাদের আজ অবধি আসা হয়নি। আমাদের সম্বর্ধনাটা ওনারা বাই পোস্ট বাড়িতে পাঠিয়ে দেন। তবে এবছর ভাবলাম যে নিজেরা একটু উপস্থিত থাকি, কারণ সবটুকুই তো অভিজ্ঞতার ব্যাপার। আমাদের জীবনে স্মৃতি সঞ্চয় করে রাখাটা ভীষণ প্রয়োজন, কারণ ভবিষ্যতে যখন আমাদের কাজকর্ম কিছুই আর করার ক্ষমতা থাকবে না, তখন কিন্তু এই স্মৃতি রোমন্থনই আমাদের একমাত্র বেঁচে থাকার উপায়। যাই হোক, কথা বলতে বলতে বেলুড় স্টেশন থেকে টোটো করে আমরা চলে আসলাম বিবেকানন্দের সভাগৃহে। আর এখানে দেখো আমাদের কত ছাত্রছাত্রী তাদের অভিভাবিকেরা সঙ্গে এসেছেন। তো এখন এখানে ঢোকার পালা। এখানের সিস্টেমগুলো ভীষণ সুন্দর ছিল, এত মানুষের সমাগম, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট নেই, সুন্দরভাবে সকলকে আমন্ত্রণ জানাচ্ছেন ওনারা। শিক্ষকদের বসার জায়গা আলাদা, ছাত্রছাত্রীদের বসার জায়গা আলাদা। এখন মঞ্চে সম্বর্ধনা পাচ্ছেন ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রের প্রধান কর্ণধর বাপি সাধুখা। ওনাকে সম্মানিত করছেন সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র থেকে। এটা একটা ভীষণ গর্বের বিষয়। আর সবথেকে বড় কথা, আমাদের এতজন ছাত্রছাত্রী একই মঞ্চে আজকে পুরস্কৃত হবে, তার থেকে আনন্দের বোধহয় আর কিছু হয় না শিক্ষক হিসেবে। আমরা এখানে শিক্ষক আসনে বসে রয়েছি আর পুরো অনুষ্ঠানটা ভীষণ সুন্দরভাবে উপভোগ করছিলাম। কত দূর দূরান্ত থেকে মানুষজন এসেছিলেন, সবাই পুরস্কৃত হচ্ছিলেন। তারপর ভাবলাম একটু বাইরেটা ঘুরে আসি, কারণ সেদিন কিন্তু বাইরের পরিবেশটা বেশ সুন্দর ছিল। গরম ছিল কিন্তু সুন্দর একটা হাওয়া দিচ্ছিল চারিদিকে।
এদিকে বাইরে এসে দেখলাম বাপির একটা ছোট্ট ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মোটামুটি যতজন শিক্ষক এখানে রয়েছেন প্রত্যেকের সঙ্গেই ওনারা সুন্দরভাবে কথা বলছেন, কীরকম উপলব্ধি আমাদের, কীরকম লাগছে সবটুকুই। তারপর শুরু হলো আমাদের ছাত্রছাত্রীদের পুরস্কার পাওয়ার পালা। একে একে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর নাম ধরে স্টেজে ডাকা হলো এবং তাদেরকে হাতে পুরস্কার তুলে দেওয়া হলো তাদের পরীক্ষার ফলাফল অনুযায়ী। এবং সেটা কিন্তু শুধুমাত্র ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের ফলাফল বেস করে নয়, গোটা সুরভারতীর যতজন ছাত্রছাত্রী রয়েছে নাচের যে সাবজেক্টগুলো ছিল তাতে কিন্তু ওরা সর্বোচ্চ নম্বর পেয়েছিল এবং সেই কারণেই একসঙ্গে এতজনকে পুরস্কৃত করা। আর দর্শকাসনে বসে নিজেদের ছাত্রছাত্রীদের এই সুন্দর মুহূর্তগুলো দেখা, সেটাও একটা বিশাল পাওয়া আমাদের কাছে। সবথেকে বড় কথা, ভাবনা তো শুধুমাত্র আমাদের দুজন দ্বারা পরিচালিত নয়, ভাবনাতে বহু শিক্ষক জড়িত যারা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে প্রতিটা ছাত্রছাত্রীকে তৈরি করছে। তাই এই পাওনাটা শুধুমাত্র আমাদের বা এই ছাত্রছাত্রীদের নয়, ভাবনার প্রতিটা সদস্যের, প্রতিটা শিক্ষক শিক্ষিকার, যারা দিনের পর দিন নিজেরা নিজেদের সবটুকুনি দিয়ে ওদেরকে তৈরি করছেন। আর এই পুরস্কারটাই তো জীবনের শেষ নয়, এটা একটা চলার পথের উৎসাহ। আগামী দিনেও যেন ওরা আরও এভাবে এগিয়ে যেতে পারে সেটুকুই আমাদের চাওয়া থাকবে। আমরা সবসময় ওদের পাশে রয়েছি। আর বাইরে বেরিয়ে দেখো এতজন সার্টিফিকেট হাতে কতটা খুশি। আসলে পুরস্কারের মর্ম হয়তো এই ছোটো ছোটো বাচ্চাগুলো এখনও বুঝতে পারে না, বড় যারা ছিল তারা তো এর আগেও পুরস্কৃত হয়েছে, তবে ছোটদের কাছে এটা একটা আলাদাই আনন্দ। ওরা এখন এর মর্ম না বুঝলেও ভবিষ্যতে যখন ওরা বড় হবে তখন অবশ্যই বুঝবে। তারপর সকলে মিলে একসাথে সার্টিফিকেট হাতে এখানে দাঁড়িয়েছিল, আর ওদেরও একটা ছোট্ট ইন্টারভিউ হয়েছিল কিন্তু।
পুরস্কৃত হয়ে সবার কেমন লাগছে? এবার সবাই একসাথে we love Surabharati. 1 2 3।
এরপর এখানের অনুষ্ঠান শেষ করে আমরা চলে যাচ্ছি বেলুড় মঠ মন্দিরে, যার জন্য এতটা দূর আসা। কারণ ওই আর কি রথ দেখা কলা বেচা দুটোই হবে। একে তো আমাদের অনুষ্ঠান পুরস্কার প্রাপ্তি সবটুকুই ছিল, আর তার সঙ্গে বেলুড় মঠে এত বছর পর আসা। সত্যি কথা বলতে নিজেরা যে এলাকায় থাকি সেই এলাকার যে বিশেষ স্থানগুলো সেগুলো আর আলাদা করে ঘুরে দেখা হয় না। অথচ বাইরে থেকে কত মানুষ আসেন এত দূরে দূরে শুধুমাত্র এই জায়গাগুলো ঘুরে দেখবার জন্য। আমার বাড়ির এত কাছে বেলুড় মঠ, প্রায় বোধহয় 10-12 বছর পর আমি এলাম, তাই জন্য ভীষণ ভালো লাগছিল। আর বেলুড় মঠের পরিবেশ কিন্তু সবসময় ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি, যেখানে আসলেই মনটা ঠান্ডা হয়ে যায়। তবে একটাই আফসোস, সন্ধ্যারতিটা দেখতে পারলাম না। হবে হয়তো কখনো পরবর্তীকালে যখন আবার আসবো।
বেরিয়ে এক কাপ চা খেলাম, কারণ অনেকক্ষণ ধরে মনটা চা চা করছিল, আর চা না খেলে তো আমি থাকতেই পারি না। গরমে মরে যাব তবুও চা খাওয়া ছাড়বো না, প্রকৃত অর্থে যাকে চা প্রেমী বলা হয়। তারপর বেলুড় স্টেশন থেকে সোজা চলে আসলাম শ্রীরামপুর স্টেশনে। ট্রেনে মারাত্মক ভিড় ছিল, আর কোনো ভিডিও করতে পারিনি। শ্রীরামপুরে এসেই প্রচণ্ড লস্যি খেতে ইচ্ছা করলো, আর এই দিলীপদার স্পেশাল লস্যি তো এখানে খেতেই হবে। তো সবাই মিলে চলে আসলাম এখানে লস্যি খাওয়ার জন্য। আর সেদিনকে গরমটা ছিল মারাত্মক, আর গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে কার না ভালো লাগে। এতটাই খাওয়ার হুজুগ হয়েছিল তখন আর ভিডিও করার মতো ইচ্ছা হয়নি। তারপর আসলাম শ্রীরামপুরের স্পেশাল একটা রেস্টুরেন্টে, সম্রাটে। বহু বছর পর কিন্তু সম্রাটে আসলাম সপরিবারে, কারণ আমরা ভাবলাম আজকের ছুটির দিনটা এত সুন্দর কাটলো, তো রাত্রেবেলা আর বাড়ি গিয়ে রান্নাবান্না করার মতো ইচ্ছা নেই, তো বাইরে থেকেই সবাই একসাথে খাওয়া দাওয়া করে ফিরবো। তো সেই কারণেই আমরা একেবারেই চলে আসলাম এখানে। এখানেই আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে তারপর বাড়ি ফিরবো। বসার সঙ্গে সঙ্গেই হাতে চলে আসলো মেনু কার্ড। অনেকক্ষণ সময় ধরেও আমি ঠিক করতে পারলাম না যে কী খাবো। তারপর অনেক কষ্ট করে নিজেদের মেনুটা সিলেক্ট করে বাকিদেরকে দিয়ে দিলাম, কারণ কে কী খাবে সবটাই তাদের নিজেদের পছন্দ। তাই সেখানে আর সময় নষ্ট না করে আমি একটু ফটো ভিডিও এগুলো শ্যুট করে নিলাম, যেটা আমার কাজ আর কি। এখন তো আর রেগুলার ভ্লগ করি না, বিশেষ বিশেষ দিনেই ভ্লগ করা হয়। তারপর প্রায় 40-45 মিনিট অপেক্ষা করার পর আমাদের খাবার আমাদের টেবিলে এসে পৌঁছালো। অর্ডার করেছিলাম মশালা কুলচা, তার সাথে ছিল একটা পনির বাটার মশালা, তার সাথে ছিল butter naan, chilli chicken, chicken do pyaza, mixed fried rice, basanti pulao, mutton কষা, স্যালাড। আমি জানি না কিছু কিছু বাদ পড়ে গেল কি না, তবে মোটামুটি এখন ভিডিওগুলো দেখে মনে পড়লো হ্যাঁ, মোটামুটি এই সব কিছুই অর্ডার করা হয়েছিল এবং একদম ঠিকঠাক কোয়ান্টিটিতেই অর্ডার করেছিলাম। একটুও খাবার এক্সট্রা হয়নি বা কারোর মনে হয়নি যে খুব কষ্ট হচ্ছে। শেষের দিকে একটু কষ্ট হচ্ছিল, তবে ওটা অ্যাডজাস্ট করে সবাই খেয়ে নিয়েছিলাম। মাঝে মাঝে ভাবি ছুটির দিনগুলো বড্ড তাড়াতাড়ি কেটে যায়, আর যেদিনকে কাজ থাকে, অফিস থাকে, সময় যেন কাটতেই চায় না। যাই হোক, এরকম ছুটির দিন মাঝে সাঝে আসুক। এদিকে আরেকটা সেলিব্রেশন হচ্ছিল অ্যানিভার্সারি, সেটাও দেখছিলাম, বেশ ভালো লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফেরার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।